ইলিনয়ের মধ্যাঞ্চলীয় শহর চ্যাথামের একটি ক্যাম্প ভবনে গাড়ি ঢুকে পড়লে ওই দুর্ঘটনায় তিন শিশুসহ চারজন নিহত হয়েছে। সোমবার বিকেলের ওই ঘটনাটি নিছক দুর্ঘটনা এবং শিক্ষার্থীদের লক্ষ্য করে হামলা চালানো হয়নি বলে মঙ্গলবার জানিয়েছে কর্তৃপক্ষ। এর আগে চ্যাথাম পুলিশ জানায়, গাড়িটি সড়ক ছেড়ে মাঠ অতিক্রম করে ক্যাম্প ভবনের এক পাশ থেকে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে যায়। এ সময় গাড়ির ধাক্কায় হতাহতের ঘটনা ঘটে। এ ঘটনায় শোক জানিয়েছেন স্টেট গভর্নর জেবি প্রিটজকার। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত করছে পুলিশ।
ইলিনয় স্টেটের মধ্যাঞ্চলীয় শহর চ্যাথাম জুড়ে এখন শোকের ছায়া। মঙ্গলবার বিকেলে শহরের একটি ভবনে আফটার স্কুল ক্যাম্প চলাকালে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। সারাদিনের ক্যাম্পিং শেষে শিশুরা যখন বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সেই সময় একটি দ্রুতগতির গাড়ি এসে আঘাত করে ভবনটিতে, আর এতেই প্রাণ হারায় শিশুসহ চারজন। পুলিশ জানিয়েছে, নিহতদের বয়স 4 থেকে 18-র মাঝে। তারা সবাই YNOT after school ক্যাম্পে অংশ নিয়েছিল। ঘাতক গাড়িটি ক্যাম্পিংয়ের কাজেই ব্যবহার করা হতো। এ ঘটনায় আহত হয়েছে আরও 6 জন। আহতদের উদ্ধার করে অ্যাম্বুলেন্স ও হেলিকপ্টারের মাধ্যমে স্থানীয় একটি হসপিটালে নেওয়া হয়েছে। মর্মান্তিক এই দুর্ঘটনায় শোক প্রকাশ করে সামাজিক মাধ্যম এক্সের এক পোস্টে ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার বলেছেন, তার প্রশাসন থেকে ঘটনার তদন্ত করা হচ্ছে। অন্যদিকে দুর্ঘটনার পর শহরটি জুড়ে এখন চাপা আতঙ্ক বিরাজ করছে। শোকার্ত পরিবারগুলোর প্রতি সমবেদনা জানিয়ে শহরের বাসিন্দারা বলছেন, একে অপরকে সহযোগিতার মাধ্যমে খুব দ্রুতই এই শোক কাটিয়ে উঠে আবার ঘুরে দাঁড়াবেন তারা। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী YNOT after school camp শিশুদের জন্য বাইরের কার্যক্রম পরিচালনা করে। এর মধ্যে রয়েছে ফিল্ড ট্রিপ, হাইকিং এবং মাছ ধরার মতো activity. Minhajul Islam, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।